আজকে ভিডিও দেখার পর তোমরা একটা কথাই বলবে, এতদিন কেন আনোনি এই ভিডিওটা, এতদিন কেন পোস্ট হয়নি তোমার পেজে এই ভিডিওটা। কালেকশনটাই এমন, ওপেন বর্ডার অনেক দিয়েছি ভাই, আজকের মতো ওপেন বর্ডার দেইনি, পরে আসার কথা ছিল বাট কোনো কারণে পরে আসতে পারিনি। মানে কি বলবো, আঁচলের ডিজাইনটা জাস্ট দেবে মনে হবে জানো না এঁকে রাখা সেই আঁচলগুলো হয় না, এক্স্যাক্টলি সেরকম আঁচলে তৈরি করেছে। এন্ড তারপরে যাচ্ছে শাড়িটার বর্ডারটা, মানে অবশ্যই আমি বলবো ক্লোজলি বর্ডারটা দেখাবি ভাই। ওপেন বর্ডারের মধ্যে যে এরকম একটা বর্ডার দেখা যায় সেটা শুধু এটাতেই আমি দেখলাম। আমি ওপেন বর্ডারের মানে সিল্ক প্রচুর সেল করি, বাট সত্যি এরকম সেল করি না। আচ্ছা প্রথমেই বলে দিই, ভিডিওতে যেই কালেকশনটা বুকিং করবে ভালো লেগে অবশ্যই ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবে, ওখানে যে পেমেন্ট অপশন দেবে সেখানেই পেমেন্ট ডান করবে। আর অবশ্যই কনফার্ম হয়ে বুকিং করবে। মানে ধরো এখন ও মানে জলদিবাজিতে আমি তাড়াতাড়ি করে বুকিং করে ফেললাম, দিয়ে হয়তো বাড়ি থেকে বললাম এই মা এই শাড়িটা আমি এরকম ভেবেছি এরকম এসছে, কোয়ালিটি এরকম ভেবেছি এরকম এসছে, তাদেরকে বলবো যাদের মনে হবে যে কোয়ালিটি এরকম আসবে না ওরকম আসবে দাম শোনার পর, তাদেরকে বলবো অবশ্যই শপ ভিজিট করো, শপে এরকম কালেকশন পাওয়া যাচ্ছে, শপে এসে কেনাকাটা করো। হয়তো এই ডিজাইনটা হয়তো আমি নাও দিতে পারি, বাট একবার দিতেও পারি, কিন্তু না দেওয়ার চান্সটা বেশি, কারণ আমি ভিডিও ছাড়া মানে অনেক মানুষ আছে আমার থেকে নেওয়ার জন্য, তারা নিয়ে নেবে। আর যাদের মনে হবে যে না আমি এই কালেকশনটা শপে গিয়ে নেবো, তাহলে এরকম টাইপের কালেকশন শপ ভিজিট করো, শপেও পেয়ে যাবে, কোয়ালিটি এসে দেখে নিয়ে যেতে পারবে, যাতে কোয়ালিটি নিয়ে কোনো প্রবলেম থাকবে, ঠিক আছে। চলো এটা আছে শাড়িটার ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসের সেলফ ওয়ার্কের কাজ করা রয়েছে, আর হাতায় থাকছে বর্ডার। অবশ্যই কনফার্ম হয়ে বুকিং করবে, কনফার্ম না হয়ে বুকিং করবে না, একবারের জায়গায় একশো বার ভেবে চিনতে বুকিং করবে, তারপরে মানে হাতে পাওয়ার পর কেউ কিছু বলবে না আমি আমার কোয়ালিটি ভালো লাগেনি, আমার এটা হয়নি, আমার ওটা হয়নি, কারণ এই জিনিসগুলো প্রবলেম ক্রিয়েট মানে আমাকে ফেস করতে হয়, তাই আমি এই কথাগুলো বারবার বলছি, ঠিক আছে। আচ্ছা এটা আছে শাড়িটার পুরো বর্ডার বডিটা, ঠিক আছে, পুরো বডিতে তোমাদের এই রকমই ডিজাইন যাচ্ছে। আর বলে দিই আমার মুখের কথাটা ভালো করে শুনবে, শাড়ির কোয়ালিটি যাচ্ছে অনলি শার্টিন কোয়ালিটি, সিল্কের মধ্যে রয়েছে, তো শার্টিন যেরকম হয় সেরকমই পাবে, ঠিক আছে, যেরকম হয় সেরকমই। যখন বলবো লিলেন তো লিলেনের মতো পাবে, শার্টিন শার্টিন, আবার যদি বলি আর্ট কোয়ালিটি তো আর্ট কোয়ালিটির মতোই পাবে। জাস্ট দেখে নাও নেক্সট কালারটা, একদম তোমাদের রামা সি গ্রিন যে কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা, ভীষণ ভালো লাগে, ভীষণ। মানে আমাদের এখানে সত্যি কথা বলছি এরকম কালেকশন যদি দোকানে রাখা হয় না, এক বেলার মধ্যে আমি স্টক আউট করে দিতে পারবো, এইটুকু আমি জানি, কারণ এই কালেকশনগুলো সত্যি বলছি দোকানে পাওয়াই যায় না। বাট আজকে এই আসার সঙ্গে সঙ্গে আমি ভিডিওটা করছি, কারণ আমি জানি আমি কালকে যদি ভিডিও করতে যাই এর মধ্যে মানে যতগুলো বান্ডিল এসেছে তার মধ্যে হয়তো আমি লাস্টে গিয়ে দেখবো আমার জন্য আর নেই, তো সেই জন্য আজকে ভিডিওটা করে রাখছি। নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদম মেহেন্দি গ্রিন কালার, আর এই মেহেন্দি গ্রিনটা কিন্তু অনেক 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 দিন বাদে এসছে, তো জলদি জলদি বুকিং করে নাও। দামটা শুনবে, ফার্স্ট অফ অল বলবো দাম শোনার পর কেউ ঘাবড়াবে না যে কি দামে কি পাচ্ছ, এইটুকু বলতে পারি মার্কেটিং প্রাইসের থেকে অনেক অনেক কম, অনেক কম দামে পাবে। কোয়ালিটির মাল কিন্তু মার্কেটে অনেক দাম আছে, ঠিক আছে। তো চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদম মানে কি বলবো এই কালারটা কিছু বলতে হয় না, এটা শুধু দেখা যায়, সেটা হলো একদম viral colour, aqua green colour. আর অ্যাকোয়া গ্রিনের মধ্যে তোমরা যখন এরকম একটা স্লিভ বর্ডার পাচ্ছ, কি ভালো লাগছে তাই না? তো চলো নেক্সট কালারে চলে যাই। নেক্সট কালার তোমাদের যাচ্ছে ম্যাজিক পার্পল কালার। আচ্ছা ওই ম্যাজিক পার্পলটা কিন্তু তোমাদের ডিপি কালার, আর এটা কিন্তু তোমাদের ম্যাজিক পার্পল কালার, যেটা দেখতে খুবই কিউট একটা কালার বলতে পারো, ভীষণ কিউট লাগে আমার কালারটা। So S S now and booking করে ফেলো, just take screenshot for booking. Booking number ক্যাপশনে দেওয়া আছে, সেখানেই বুকিং করবে। কালার অপশনগুলো বারবার করে দেখাচ্ছি, ভালো করে দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধে না হয়। Next colour is red colour. Wow, just রেডটা দেখো, এটা পরলে আর বেনারসি পরতে ইচ্ছে করবে না, সিরিয়াসলি বলছি। এখন একদম পচা গরম পড়েছে, এই গরমের মধ্যে আমি মনে করি কোনো বিয়ে বাড়ি টিয়ে বাড়ি যদি মনে হয় যে বেনারসি পরে যাওয়ার ইচ্ছে, বাট খুব গরম লাগছে, তাদের বলবো অবশ্যই এইগুলো ক্যারি করো, পুরো বেনারসি লুক ক্রিয়েট করবে, but no Banarasi heavy quality লাগবে, মানে কোনো রকম হেভি কোয়ালিটি লাগবে না, ভীষণ লাইট ওয়েটে যাচ্ছে। আর দামটাও খুব লাইট ওয়েট করে দিয়েছি। আর তোমরা সবাই জানো আমার এখন একটা নাম হয়ে গেছে, মানে আমার কাছে আমার কাছে সবাই মানে ভিডিও দেখা মানে সবাই জানে পিয়ালির কাছে ভিডিও দেখা মানে একটা দিদি সেদিন বলছে তোমার কাছে ভিডিও মানে তোমার পেজে ভিডিও আসা মানেই আমরা জানি হাজারের থেকে কমে কালেকশন আসা বেশিরভাগই, ঠিক আছে? তো এইটা সবার একটা মুখস্থ হয়ে গেছে। তো সেখানে আমার আর এখন আর এক্সট্রা করে ভিডিওতে কিছু বলতে হয় না, সবাই সবাইকে এইটুকুই বলবো যেইটুকু করতে পেরেছি তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদে, তো অবশ্যই আশীর্বাদ করে যেন জীবনে আরো আরো দাম কমিয়ে দিতে পারি। চলো নেক্সট অ্যান্ড লাস্ট কালার তোমাদের চলে যাচ্ছে, যেটা না দিলে একদম মানে বেমানান হয়, সেটা হলো কফি পার্পল কালার। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, just take screenshot for booking. Booking number ক্যাপশনে দেওয়া হয়েছে। আজকে ভিডিও আমি এন্ড করছি। দাম যাচ্ছে কত জানো? শুধুমাত্র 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 যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে, এত সুন্দর ওপেন বর্ডারের মধ্যে কালেকশনটা নিয়ে নেবে, তারা তারা পাবে শুধুমাত্র সেভেন নাইন এইট, সাতশো আটানব্বই টাকা, ফ্রি শিপিং থাকবে all over India. Just screenshot for booking. আজকে ভিডিও আমি এন্ড করছি। ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। খুব তাড়াতাড়ি দেখাচ্ছি নতুন ভিডিও। টাটা।